কে দিয়েছেন প্রভু জগন্নাথের রথের নাম? কেনই বা থাকে এই রথে ষোলোটি চাকা? চলুন জেনে নেওয়া যাক এই ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ভগবানের নাম নিয়ে একটি নতুন ভিডিও শুরু করলাম। প্রভু জগন্নাথ দেবের রথের নাম হলো নন্দী ঘোষ। রথের সারথির নাম দারুক। রথে থাকে ষোলোটি চাকা। চাকার পরিধি ছ ফুট ছয় ইঞ্চি। কথিত আছে এই রথের নাম দেন স্বয়ং ইন্দ্র। ছোট বড় আকারের মোট আটশো বত্রিশটি কাঠের টুকরো দিয়ে এই রথ নির্মাণ করা হয়। জগন্নাথ দেবের রথের উচ্চতা সাড়ে তেরো মিটার, অর্থাৎ পঁয়তাল্লিশ ফুট। প্রতিটি চাকারই একটি বিশেষ তাৎপর্য রয়েছে। কথিত আছে জগন্নাথ দেবের প্রকট হওয়ার আগে ষোলোটি উপাদান দিয়ে পৃথিবী নির্মাণ করেন। চন্দ্রের যে ষোলো কলার কথা আমরা শুনে থাকি সেটা আসলে চাঁদ। ষোলোটি কলার পরিক্রমের মধ্যে দিয়ে একটি কালচক্র সম্পূর্ণ করে। জগন্নাথ দেবের রথের চাকাও সেই ষোলোটি কলারই প্রতীক। রথে জগন্নাথ দেবের পার্শ্ব দেবতা হিসেবে নয়জন দেবতা থাকেন। তারা হলেন গোপীকৃষ্ণ, গোবর্ধন, রাম, নারায়ণ, ত্রিবিক্রম, বরাহ, রুদ্র, নৃসিংহ এবং হনুমান। পার্শ্ব দেবতার সঙ্গে মুনি ঋষিরাও থাকেন। জগন্নাথের রথের চূড়ায় যে ধ্বজা লাগানো থাকে তার নাম ত্রৈলোক্য মোহিনী। রথের প্রতিটি চাকা হলুদ রঙের হয়। রথের কাঠামো লাল হলুদ কাপড় দিয়ে ঢাকা থাকে। চারটি ঘোড়ার নাম শঙ্খ, বলাতক, শ্বেত ও হরিদ্রাক্ষ। রথের সারথির নাম দারুক। সাধারণত ভাষায় আমরা বলি রথের দড়ি, কিন্তু পুরাণ মতে যে রশি দিয়ে রথ টানা হয় সেটা আসলে শঙ্খচূড় নামের এক নাগ। জগন্নাথের রথের রক্ষক হলেন গরুড়। একবার রথের দড়িতে টান পড়লেই গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে গড়াতে শুরু করে এই রথ। সবার আগে থাকে বলরামের রথ, তারপর সুভদ্রা এবং সবার শেষে থাকে প্রভু জগন্নাথের নন্দী ঘোষ রথ। কথাই বলে জগন্নাথ দেবের শ্রীমন্দিরে বিশ্বনাথের দর্শন জগন্নাথ দর্শনেরই সমান। যেসব পুণ্যার্থীরা পুরীর মন্দিরে আসেন তারা প্রথমে শিবের দর্শন করেন, তারপর জগন্নাথ। এর অন্যথা হওয়ার জায়গা নেই। সৈকত শহর পুরীর রথযাত্রার সঙ্গে জড়িত রয়েছে এমন নানা কিংবদন্তি। অন্যান্য অনেক জায়গাতেই এখন মহাসমারোহে রথযাত্রা পালিত হয়, তবুও পূর্ণভূমি পুরীর মাহাত্ম্য স্বতন্ত্র। ভক্তদের বিশ্বাস, রথের দড়িতে হাত ছোঁয়াতে না পেলেও দূর থেকে যারা প্রার্থনা করেন তারাও ঈশ্বরের আশীর্বাদ পান। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। রাধে রাধে।